হাই ভোল্টেজ একটা ম্যাচ আমরা উপভোগ করতেছি রাজশাহী বনাম বরিশাল মধ্যকার। অলরেডি বরিশাল ফিল্ডিং করতেছে, রাজশাহী ব্যাটিং করতেছে। এই মুহূর্তে বিশাল একটা ছক্কা দেখতে পেলাম আমরা। আজকের এই হাই ভোল্টেজ ম্যাচটি হচ্ছে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। অনেক সুন্দর খেলা আমরা উপভোগ করতেছি। দুদলই অনেক শক্তিশালী দল, বরিশাল এবং রাজশাহী। সন্ধ্যায় আরেকটি ম্যাচ রয়েছে ঢাকা বনাম বরিশাল, ঢাকা বনাম রংপুর। দেখা যাক আজকের এই উদ্বোধনী ম্যাচে কোন দল কেমন পারফর্ম পারফরমেন্স করে। যাই হোক, যারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শেয়ার এবং ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি স্ট্রাইকে ইয়াসির আলী রাব্বি, নন স্ট্রাইকে এনামুল হক বিজয় এবং গ্যালারির ভিউটা আপনাদেরকে দেখালাম। অনেক দর্শক কিন্তু এসেছেন আজকের এই খেলাটি উপভোগ করার জন্য। আবার ইয়াসির আলী রাব্বির ব্যাট থেকে অসাধারণ একটা হিট ছিল, বল চলে গেল সীমানার দিকে, বাউন্ডারি হবে মেবি, না বাউন্ডারি নয়।
সামনে গেলে কেস পাইতেন
আমরা এখানে দেখতে পাচ্ছি ফিল্ডার রয়েছেন তাওহিদ হৃদয়। দেখা যাক আজকের ম্যাচটি কত রানে কত রানের একটা টার্গেট দেয় রাজশাহী। অনেক দিন পর, অর্থাৎ অনেক বছর পর হয়তো রাজশাহী বিপিএল এর সাথে যুক্ত হয়েছে। পূর্বে গত বছর রাজশাহী ছিল না, অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে নতুন স্বাধীন দেশ হওয়ায় রাজশাহী যুক্ত হয়েছে এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স বাতিল হয়েছে। দেখা যাক, গ্যালারিতে শুধু দর্শক আর দর্শক, অনেক দর্শক কিন্তু গ্যালারিতে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন জানাতে পারেন, আর অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। শেয়ার করার মাধ্যমে অনেক প্রবাসী ভাইয়েরা দেখতে পারবেন আপনাদের মাধ্যমে, যারা কাজে কাজে ব্যস্ত আছেন অথবা অবসরে অবসর সময়েও খেলাটি উপভোগ করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি শুধু দর্শক আর দর্শক। এই মুহূর্তে আবার বোলিং প্রান্তে ফাহিম আশরাফ, স্ট্রাইকে এনামুল হক বিজয়। সাধারণ ব্যাটিং করতেছেন ইয়াসির আলী রাব্বি এবং এনামুল হক বিজয়। শুরু থেকে এখন পর্যন্ত ভালো একটা স্কোর উপহার দিতে যাচ্ছেন। অলরেডি রাজশাহী দলীয় সঙ্গে একশো বাইশ রান দুই উইকেটের বিনিময়ে ষোলো ওভার রানিংয়ের খেলা চলতেছে।
মেডিকেলের কিবোর্ড আমি যাইতে যাইতে তো জীবন।